আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা খুব সুন্দর ফাটাফাটি একটা শাড়ি নিয়ে এসেছি। দেখেন পাড়ের ডিজাইনটা কি এক্সক্লুসিভ ডিজাইন, এখানে একটা পার, এখানে একটা পার, এক্সক্লুসিভ ডিজাইন এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস। তো এত সুন্দর শাড়ি, আবার আঁচলে কিন্তু ঝালর বসানো আছে। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, আঁচলটাও অনেক সুন্দর একটা আঁচল। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং কাপড়টা কিন্তু একবারে সফট, একেবারে সফটের ভিতরে। তো এত সুন্দর এই শাড়িটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম। আর এটার ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, এত সুন্দর এই শাড়িগুলো। এটা পাঁচটা কালার হবে আর এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি যে বলার বাইরে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে আঠারোশো টাকা। দেখেন কি যে সুন্দর এবং ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে শাড়িগুলা, একেবারে মাথা নষ্ট করার মতো। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারেই পাচ্ছেন আমাদের কাছে সবচাইতে কম দামে এবং মানসম্পন্ন জিনিসগুলা। প্রাইস পড়বে আঠারোশো টাকা। দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, অনলি আঠারোশো টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো আমাদের শপে কিন্তু এসে আপনারা কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।